ঘড়িতে রাত বারোটা, হঠাৎ ফোনে একটা নোটিফিকেশন ভেসে ওঠে, আপনার ডাটা প্যাক শেষ। এই মুহূর্তে একটা প্রশ্ন প্রায় সবার মাথায় আসে, কিভাবে? ইন্টারনেট কি খাবারের মতো যে সময় পার হলেই নষ্ট হয়ে যায়? দুধ টক হয়, ফল পচে যায়, এগুলো বোঝা যায়, কিন্তু এক জিবি ডিজিটাল ডাটার তো কোনো আকার নেই, কোনো গন্ধ নেই, কোনো অস্তিত্ব নেই। তাহলে আপনি টাকা দিয়ে যেটা কিনলেন সেটা কয়েকদিন পর অদৃশ্য হয়ে গেল কিভাবে? ব্যবহার করলেও শেষ, ব্যবহার না করলেও শেষ। তাহলে অব্যবহৃত এমবিগুলো কোথায় গেল? অনেকে বলে এটা টেলিকম কোম্পানির ধোঁকাবাজি, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন আর অনেক বেশি হিসেবি। এই রহস্য বুঝতে হলে আগে জানতে হবে ইন্টারনেট আসলে কি জিনিস। ইন্টারনেট কোনো বাতাস না, কোনো জাদু না, এটা বিশাল এক অবকাঠামো। সমুদ্রের তলদেশ দিয়ে যাওয়া অপটিক্যাল ফাইবার কেবল, বিশাল ডেটা সেন্টার, হাজার হাজার সার্ভার। আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন, সেই ভিডিও কিন্তু আপনার ফোনে থাকে না, থাকে গুগলের সার্ভারে। আপনার মোবাইল অপারেটর শুধু সেই তথ্য আপনার কাছে পৌঁছে দেওয়ার কাজ করে। আমরা অনেকেই ভাবি এক জিবি কিনলেই সেটা আমাদের জন্য জমা থাকে, আসলে ডাটা জমা থাকে না। ইন্টারনেটকে ভাবুন একটা রাস্তার মতো। আপনি যদি গাড়ি কিনে থাকেন, আপনি শুধু ওই রাস্তাটা ব্যবহারের অনুমতি নিচ্ছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। টেলিকম কোম্পানিগুলো নিজেরা ইন্টারনেট বানায় না, তারা আন্তর্জাতিক কেবল কোম্পানি থেকে ব্যান্ডউইথ ভাড়া নেয়। এই ব্যান্ডউইথ ঠিক করে দেয় একসাথে কতজন মানুষ কত স্পিডে ইন্টারনেট চালাতে পারবে। কিন্তু এই ক্ষমতা সীমাহীন নয়। একটা টাওয়ার বা নেটওয়ার্ক নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট পরিমাণ চাপিয়ে নিতে পারে। এই সীমাবদ্ধতার কারণেই ডাটার সঙ্গে সময় বেঁধে দেওয়া হয়। কোম্পানি আপনাকে আসলে ডাটা দেয় না, তারা দেয় নেটওয়ার্ক ব্যবহারের সময়। যেমন আপনি হোটেলের রুম বুক করলেন, আপনি থাকুন বা না থাকুন, সময় শেষ হলে রুম ছাড়তেই হবে। ডাটা প্যাকও ঠিক সেভাবেই কাজ করে। সময় না থাকলে সবাই ডাটা জমিয়ে রাখতো, একসাথে ব্যবহার শুরু হলে নেটওয়ার্ক অচল হয়ে যেত। মেয়াদ থাকার কারণে ব্যবহার ছড়িয়ে পড়ে, চাপ নিয়ন্ত্রণে থাকে। এখন প্রশ্ন, আপনার ব্যবহার না করা ডাটার কি হয়? সহজ ভাষায় বললে কিছুই হয় না। আপনি শুধু সেই সুযোগটা হারান যেটার জন্য টাকা দিয়েছিলেন। আপনি ইন্টারনেটের মালিক নন, আপনি একজন অস্থায়ী ব্যবহারকারী। সময় শেষ মানেই অ্যাক্সেস শেষ। এই ব্যবস্থাটা এমনভাবে বানানো যাতে আপনি বারবার কিনতে থাকেন কিন্তু কখনোই পুরোপুরি তৃপ্ত না হন। তাই পরের বার ডাটা কেনার সময় একটু হিসাব করে নিন, আপনার ব্যবহার বুঝে প্যাকেজ নিন, আর মেয়াদের শেষ দিনে অন্তত বড় কোনো ডাউনলোড দিয়ে নিজের টাকাটা উসুল করুন। কমেন্টে আপনার মতামত লিখুন আর বলুন তো আজ পর্যন্ত আপনার কত জিবি ডাটা নষ্ট হয়েছে।